আজকে আমি আপনারা যেখানে আছেন দূর দূরান্তে, দেশে এবং বিদেশে, সকলকে আন্তরিক এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও দিচ্ছি। আমি আমার পাখিটা সিংড়া খাবো। তো দেখি সমোসা সিংড়া আমি বেশি খাইতে পারি না, আমার পাখিটা বেশি খাইতে পারে। তো ঠিক আছে, তাহলে শুরু করি। আপনারা দেখেন, আমি আবার চেষ্টা করব আপনাদের মাঝে এর থেকে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে। তো এই আপনারা দেখেন, তাহলে আমি খাই। মজা আছে ওগুলা। এগুলো আমাদের এখানে বিক্রি হয় একটা 15 টাকা করে। তো কালকেও আমি ওই পিঠার ভিডিও দিয়েছিলাম, আজকে দিতেছি সিংড়া এবং সমোসা। তা মজা আছে। সেরকম। তবে নাস্তা বেশি খাইতে পারি না কিন্তু আমি। আমি সব সময় নিত্য নতুন ভিডিও দেবো। আর বাহিরে ভিডিও দেবো বলে বলেছি, কিন্তু পারতেছি না, হ্যাঁ, অসুস্থ হয়ে যায়, এই ডায়াবেটিসটা হয়, খুব বেশি কষ্টে আছি আমি। আর প্রেশার সবসময় হাই। ওই আপনাদের কারোর কিছু বলার থাকলে, প্রশ্ন করার থাকলে আমাকে বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেটা আপনাদেরকে উত্তর দিতে চেষ্টা করব। বাপরে বাপ, আমার পাখিটা আমার আগে খাইছে, একটা খাইছে, আর একটা। আমি যেখানে যাই, এই পাখিটা ওখানে যাবে। আর আমি যদি বাসা না রাখি, এই হয়েছে মাথা খারাপ ওর। শুধু ক্যাঁ ক্যাঁ। আর সকালে উঠলে কি করে, একটা গান গায়, ওই পায়ের নিচে যায়, ফু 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 ফু। এটা।
কিন্তু পশু পাখিরা খুব ভালো পোষ মানায়, কিন্তু মাঝে মাঝে দেখি কিছু কিছু মানুষ, এবং দেখি মানে এরকম আমি আগে স্বামী স্ত্রী দুজন আর আরও এক ফ্যামিলি, আমি এরকম নিজে কাপড় চোপড় খাওয়া দাওয়া সব কিছু দিছিলাম। যখন
পাইনিও আমি।
2 বছর পরে ওদেরকে বিদায় হয়ে দিছি, ওরা আমাকে হিংসা করা শুরু করে দিছে।
আমি তো এনে রাখি আমি
তো মানুষ এরকম, কিন্তু পশু পাখিরা এরকম না। মজা আছে। এই দেখেন, যেমন দাম এমন কাম, একটা 15 টাকা করে এখানে বিক্রি হয়। আমার পাখিরা 3টা 60টা খাইল, আমি পয়লা খাইছি 2টা।
সাপ করবি ওরা খাবার দিতে না। এই কাপড় শেষ করে কাপড় ভিতরে নিয়ে গিয়ে ফেলাইছে। কাপড় শেষ করেছিল
খুব ভালো মজা আছে এখন। আর এগুলোতে মনে হয় মুরগির মাংস দিছে, আমি একটা মুরগির হাত দিয়ে পাইছি, সরু নরম, মনে হয় এটাই হবে, মজা আছে।
ফেলাইছে।
তো আপনারা যে যেখানে থাকেন, যেখানে থাকেন, আমার ভিডিওগুলো কেমন হলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আপনার জন্য আমি ভিডিও বানাই।
না না দোনা ঠিক আছে।
আর যারা আপনারা আমাকে চিনেন, আপনাদের জন্য আমি সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। তো আপনারা যে যেটা আশা করছেন, যে আশা করে আসেন, যে যে ব্যবসা নিয়ে আসেন, যে কর্ম নিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যে মনের আশাগুলো যেন পূরণ করিয়ে দেয়। এই সস দিয়ে দিয়েছি, টমেটো সস খুব ভালো সসগুলো, বিডি বিডি ফুড। আমি নাস্তা বেশি খাইতে পারি না, আমার থেকে আমার পাখিরা বেশি খাইতে পারে কিন্তু।
আমি তো শিখাচ্ছি না, আমার তো শিখা
মজা আছে,
শুনে আমি এটা অর্ধ
খাইছিলাম সবগুলো খাবো, কিন্তু পারতেছি না। তিনটা খাই পেট মনে হচ্ছে জায়গা নাই আমার, লুজ জায়গা নাই আমার পেটে। এখন তিনটা খাই, এই খাইতেছি। আমি খাইছি তিনটা, আমার পাখিটাই পাঁচটা খাইল। আমি আবার আগামীতে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দেব। আর যদি কোনো আমার ভিডিওতে অথবা কথায় কোনো কার্যকলাপে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। কথা বলার একটা ভুল করছি, আমি জানি না, আমি চোখে একটু কম দেখি, বয়সও অনেক হয়েছে, হয়তো আপনারা দেখতেছেন আমার ইয়াং না। তো হঠাৎ করে একজনকে আমি ইউটিউবে অর্থাৎ কমেন্ট করে ফেলছি আমি, যার জন্য আমি তখন ক্ষমা চাইছি, এখনও ক্ষমা চাচ্ছি যে ভুল হয়।
মিনিট পর, 5 মিনিট পর। হ্যাঁ, 5 মিনিট একটু কাজ করতেছে, 5 মিনিট পর। আচ্ছা, কাজ করতেছে, একটা কাজ করতেছে।
তো আগামীতে আমি আপনার চেষ্টা করবো আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি বিভিন্ন ইত্যাদি ভিডিও দেবো আপনাদের কাছে, যাতে আপনাদের ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। আর যদি আমাকে ভালো মন্দ সেটা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন।
ও ডোরা দেখে লাভ দেয়, ও ডোরা লাভ দেয়। রাখিস। না।
এই খাইতে পারতেছি না, আর একটা খাই পারতেছি না। আমার আগের থেকে খোরাক মাঝে মাঝে খাইতে পারি, আর মাঝে মাঝে খাইতে পারি না। এই সিঙ্গারা খাইছি তিনটা, এখন খাচ্ছি সমোসা। সমোসা হলেও খারাপ না, ভালো।
এটাকে একটু
দাঁত নাই, ভালো সবাই এদিকে নাই দাঁত, সামনে এদিকে নাই দাঁত। আরও যদি 9টা দাঁত পড়ে যায় আর থাকবে না। ভাত খাইতে গেলে একটা কিল লাগে সবসময় আমার। তো আমার দুই ছেলে দুই মেয়ে আছে, একসময় পরিচয় করাই দিব আমি ছেলেগুলাকে, আপনারা হয়তো চিনবেন,
ও বাবা,
অনেকে হয়তো চিনবেন আমাকে, আমার বাচ্চাগুলাকে একদিন পরিচয় করে দিব।
কত বড় গেল স্যার।
হুম হুম বাবা বাবা, এই খানা, হুম হুম খাও। হুম আমার পাখিটারে আমি ডাকি খালাবা। খালাবা ডাকলে কান করে ওঠে। আর আমি যেখানে যাই যাবে, আমি যদি এখানে আসি আসবে, এই যে এখানে থাকো, উড়ে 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 আসবে।
ইয়া কখনো নাম্বার ওটা।
তো ক্ষমা করবেন, চাইছিলাম সবগুলো খাইতে, খাইতে পারলাম না। আগামীতে আরও আমি এর থেকে ভালো ভালো ভিডিও দেবো, চেষ্টা করবো। আপনাদের কিছু বলার থাকলে লাইক কমেন্টের মাধ্যমে কমেন্ট করে ইয়ে করবেন, আমি উত্তর দিয়ে চেষ্টা করবো, নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করবো। তো ঠিক আছে, আপনার যে যেখানে আছেন দেশে এবং বিদেশে, আপনাদের সবাইকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের ইচ্ছাগুলো যেন পূরণ করিয়ে দেয়। আর যারা চিনেন আমাকে, দেশেও আছে বিদেশেও আছে, আপনাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই, যাহাতে সবাই ইচ্ছাগুলো পূরণ হয়, আইনতি হয়, তো জয় ছাড়া যাহাতে ক্ষয় না হয়। তো আরেকটা কথা বলবো, আপনারা যারা গাড়ি চালান, বাইক চালান, প্রাইভেট কার চালান, মাইক্রো চালান, ট্রাক চালান, বাস চালান, যে যেটাই চালান, সিএনজি চালান, তবে একটু সাবধানে গাড়ি চালাবেন, স্লোভাবে চালাবেন, সামনে পিছনে ডাইনে বামে খেয়াল করবেন। আপনারাও বাঁচেন, অন্য কেউ বাঁচার জন্য সেই আপনারা সেই সুযোগটা করে দেন। কারণ ইদানিং অনলাইনে, টিভিতে, পেপার পত্রিকাতে দেখা যাচ্ছে অতিরিক্ত অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে। তো আপনারা এটুকু বলবো, আপনারা খুব স্লোভাবে গাড়ি চালাবেন। যেখানে 1 ঘন্টা ওখানে 1.5 ঘন্টা লাগে, তবুও আপনারা এত ইয়ে করে গাড়ি চালাবেন না। তো ঠিক আছে, আমি আপনাদেরকে আবার সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।